হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. চা কিংবা কফি খাওয়ার জন্য তার সাথে নাস্তা খুঁজছেন, তাহলে আজকের রেসিপিটা আপনার জন্য একেবারে পারফেক্ট। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে নিয়ে নিলাম এক বাটি উষ্ণ গরম পানি, তার মধ্যে অ্যাড করে দিলাম হাফ চা চামচ ইস্ট। পাঁচ মিনিট রেস্টে রেখে দিব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এবার এর মধ্যে অ্যাড করে দিব হাফ চা চামচ লবণ, সাথে দিতে হবে দুই চা চামচ চিনি, এক টেবিল চামচ রান্নার সাদা তেল। সমস্ত উপকরণ চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিব। এবার অ্যাড করে দিব দুই কাপ ময়দা। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন, তবে ময়দাটা ব্যবহার করলে নাস্তাটা খেতে বেশি টেস্টি হয়। হাত দিয়ে ময়দাটা ভালোভাবে মেখে নিব। হাতের সাথে ময়দা লেগে থাকলে সামান্য একটু তেল হাতের সাথে লাগিয়ে আমি ময়দাটা ভালোভাবে ময়াম করে নিব। ময়াম করতে তিন থেকে চার মিনিট সময় লাগবে। উপর থেকে নিচে গুজে গুজে একটা ডো তৈরি করে নিব। ডোটা এবার রেস্টে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। এবার ডো থেকে হাতে একটু তেল মেখে সমস্ত হাওয়া বাতাস বের করে নিব। এদিকে একটা বোর্ড নিয়ে বোর্ডের উপরে সামান্য ময়দা ছিটিয়ে আমি ডোটা নিয়ে নিব। ডোটা উপর থেকে নিচে গুজে গুজে বলের মতো তৈরি করে নিব। এদিকে উপরে একটু ময়দা ছিটিয়ে আমি একটা রুটির মতো করে তৈরি করে নিব। দেখুন আমি কিভাবে রুটির মতো করে তৈরি করে নিচ্ছি। আমার রুটিটা বেলা হয়ে গেছে। এবার হাতে একটু পানি নিয়ে পুরো রুটিতে উপরে লাগিয়ে নিব। এই রুটির উপরে এবার আমি সাদা তিল লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সাদা তিলটা স্কিপ করতে পারেন। নাস্তাগুলো সুন্দর একটা শেপ দেওয়ার জন্য আমি উপর দিয়ে ছুরি দিয়ে দাগ কেটে নিচ্ছি, যাতে নাস্তাগুলো সবগুলোই সমানভাবে হয়। তার জন্য দেখুন আমি কিভাবে দাগ কেটে নিচ্ছি, ঠিক একইভাবে নাস্তাগুলোর উপর দিয়ে দাগ দিয়ে নেবেন। তারপর নাস্তাগুলো আপনি ছুরি দিয়ে চাপ দিয়ে কেটে নেবেন। আমার এটা দিয়ে কাটতে অসুবিধা হচ্ছিল, তাই আমি বড় ছুরিটা নিয়ে নিলাম। দেখুন আমি নাস্তাটা কি কিভাবে কেটে নিচ্ছি, আপনারাও একইভাবে কেটে নেবেন। এবার নাস্তাগুলো হালকা হাতে তুলে নিয়ে আলাদা করে নিব সবগুলো। এদিকে একটা প্যানে তেল দিয়ে উষ্ণ গরম করে নিলাম। উষ্ণ গরম তেলে এক এক করে নাস্তাগুলো আমি ছেড়ে দিব। পুরো নাস্তাটা কিন্তু অল্প আঁচেই ভাজতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন নাস্তাগুলো একটু ফুলে ফুলে গেছে, তখন নাস্তাগুলো উল্টে দিতে হবে। এভাবে একটু পর পর উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। অবশ্যই অল্প আঁচে ভাজতে হবে, না হলে বাইরে থেকে কালার চলে আসবে, ভিতর থেকে ভালো মতো হবে না ও ভালো মতো ফুলবে না। নাস্তাগুলো নরম ও স্পঞ্জি হওয়ার জন্য অবশ্যই অল্প আঁচে নাস্তাগুলো ভাজতে হবে। আমার সম্পূর্ণ নাস্তা ভাজা হয়ে গেছে। এবার নাস্তাগুলো আমি তুলে নিব।
এভাবে একে একে সম্পূর্ণ নাস্তাগুলো ভেজে নিয়ে তারপর ফিরে আসলাম। সম্পূর্ণ নাস্তা আমি এবার প্লেটে দিয়ে দিব। দেখুন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। চা কিংবা কফির জন্য দারুণ একটা রেসিপি, একেবারে পারফেক্ট। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, বাচ্চারাও অনেক খুশি হবে। দেখুন নাস্তাটা ভেঙে দেখাচ্ছি কতটা নরম ও সফট হয়েছে এবং চাপ দিয়েও দেখাচ্ছি। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।